সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের আলো ঘটনা অধ্যায়ের আলোর প্রতিফলন ও শোষণ নিয়ে তোমাদের সাথে আমরা আলোচনা করব। আমরা জানি যে কোনো মসৃণ তলে বা অমসৃণ তলে যখন আলো প্রতিফলিত হয়, যদি কোনো জায়গায় প্রতিফলিত হয় তখন সেটাকে বলা হয় প্রতিফলন, আর যদি প্রতিফলিত না হয় সেটা হলো আলোর শোষণ। তাহলে আমরা আজকে দেখব যে এটা কিভাবে সম্ভব। আমরা এখানে একটি আয়না বা দর্পণ নিয়েছি। এই দর্পণের উপর আমরা আলো ফেলে দেখতে পাচ্ছি যে এখানে আলোগুলি আপতিত হচ্ছে সমান্তরালভাবে এবং প্রতিফলিত হচ্ছে সমান্তরালভাবে। আর আমরা যদি কোনো অমসৃণ তলের মধ্যে আলো ফেলি তাহলে দেখা যাবে যে এখানে আলোগুলো সমান্তরালভাবে পতিত হচ্ছে কিন্তু প্রতিফলিত হচ্ছে অসমান্তরালভাবে। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আলো কোনো মসৃণ তলে যদি আমরা ফেলি তাহলে সেটা সমান্তরালভাবে পতিত হয় এবং সমান্তরালভাবে প্রতিফলিত হয়, কিন্তু যদি আমরা কোনো অমসৃণ তলে ফেলি তাহলে সেটা পতিত হবে সমান্তরালভাবে কিন্তু প্রতিফলিত হবে অসমান্তরালভাবে। তো আমরা চলো আজকে আরেকটি পরীক্ষা করি, আমরা দেখি যে বিভিন্ন তলে আলোর প্রতিফলন কেমন হয়। প্রথমে আমরা এই পরীক্ষাটি করার জন্য আমরা নিব একটি আয়না, মসৃণ কাগজ, একটি প্লাস্টিকের থালা, কাঠ এবং স্টিলের থালা। তাহলে আমরা এই বস্তুগুলিতে আলো প্রতিফলিত করে আমরা দেখব কীরকম প্রতিফলন ঘটে। তাহলে প্রথমে আমরা আয়নার উপর যদি টর্চের আলো ফেলি বা মোবাইল থেকে আমরা যদি আলো ফেলি তাহলে দেখা যাবে যে এখানে এই আলোগুলি যেভাবে পড়ছে এবং সবচেয়ে বেশি আলোগুলো এই আয়না থেকে পতিত হয়ে আপতন হচ্ছে এবং এখান থেকে প্রতিফলিত হচ্ছে, এই দেয়ালে পড়ছে। তার মানে এখানে সবচেয়ে বেশি উজ্জ্বল দেখাচ্ছে আমাদের, উজ্জ্বল আলোগুলো পড়ছে আয়না থেকে। আচ্ছা, তারপর আমরা যদি এই কাগজ থেকে দেখি, কাগজের ক্ষেত্রে দেখা যাবে আলোর পরিমাণটা অনেক কম। এখানে আলো সমান্তরালভাবে পতিত হচ্ছে কিন্তু প্রতিফলিত হচ্ছে অসমান্তরালভাবে।
তারপরে আমরা আবার দেখি প্লাস্টিকে। প্লাস্টিকের ক্ষেত্রেও আমরা দেখতেছি যে আয়নার তুলনায় এখানেও আলোর পরিমাণ কম প্রতিফলিত হচ্ছে। তারপর আমরা দেখব কাঠ। কাঠের ক্ষেত্রে আমরা দেখব যে এখানে আলো প্রতিফলিত হচ্ছে কম, আপতিত হচ্ছে একই পরিমাণ আলো, কিন্তু প্রতিফলিত হচ্ছে যে এখানে কম আলো। তাহলে আরেকটি আমরা দেখি, আরেকটি স্টিলের থালার আমরা যদি দেখি, এখানে দেখা যাচ্ছে যে আলো অনেক বেশি প্রতিফলিত হচ্ছে, এখানে সমান্তরালভাবে পড়ছে কিন্তু সে বেরিয়ে আসছে সমান্তরালভাবেই। তাহলে এখানে আমরা দেখতে পারলাম যে বিভিন্ন তলে বিভিন্ন পদার্থের মধ্যে আলো যেভাবে প্রতিফলিত হয় সেখানে কম বা বেশি হতে পারে। সেজন্য আমরা দেখলাম যে এখানে সবচেয়ে বেশি আলো প্রতিফলিত হচ্ছে আয়নাতে এবং স্টিলের থালাতে, আর সবচেয়ে কম প্রতিফলিত হচ্ছে সেটা হলো কাঠ, প্লাস্টিক এবং কাগজের মধ্যে। তো আজকে আমরা এই পরীক্ষা থেকে বুঝতে পারলাম যে আলো কিভাবে প্রতিফলিত হয় এবং বিভিন্ন পদার্থের মধ্যে আলোর প্রতিফলন কেমন হয় সেটা দেখতে পেলাম। তো ধন্যবাদ তোমাদের সবাইকে এই ক্লাসটি দেখার জন্য। আবার পরবর্তীতে আমরা কথা বলবো।